দেখছো কতক্ষণ ধরে চিল্লাই, দরজা খুলেননি কোনো?
আন্নে আবার কন?
আমি হচ্ছে টিক টক এঞ্জেল সাদিয়া, আজ জয়েন করছি। তুইও তো মনে হয় এ ঘরে কাম করস, যা সর।
কি কয় না কয় এই ঘরের মালিক।
স্যারটার দিকে রেনতে তো লাগে যে কামের মাইয়ালা, এখন হাজে হুজে কোথায় থাকতে পারেন না, এখন মাথা কোনো আশ্রিতে পারেন না। আচ্ছা সাই সরেন, ঘরে যাই।
আরে না না, আগে এক মুখ ধুইয়ে তারপরে ঘরে ঢুকিস।
আন্নেরা তো দেখতে বোঝা যায় না আন্নে কোনো আক মুখ দিয়েছেন, গা গোসল দিয়েছেন, আগে নিজে যা এক মুখ ধুয়ে তারপর অন্য একজনের কইেন। আর দিকে রেনতে তো আন্নে আর স্মার্ট লাগে। সো আজ একে ফার্স্ট কামাই কিন্তু একে ফার্স্ট হইতে হইব। আনের জ্ঞান দেন লাগবে না, কামের উপরে পিএইচডি করা। আচ্ছা তাহলে তো ভালো, যা কিসিংয়ে হাইলে আসি গুঞ্জা দিয়ালা। আচ্ছা শোনেন, আজ যে কোনো কাম করতে পারতে না, আজ যে শুধু রেস্ট লুমা, বুঝছি না? কোনো কাপড় চোপড় ধুইতে পারতে না, কোনো হেলে ঠেলে দিতে পারতে না, হেলে ঠেলে দিলে হাতে নখ ভাঙে যাবে, বুঝি না? এটা আর রূপের ব্যাপার, এটা রূপ চর্চার ব্যাপার, আমার একটা জ্ঞান আছে না? হিসাব মার কারে কই রান্না তো হেতু নেই। মাইনে যে বেশি হাক না, বেশি হাক না, হাক না কথা কয়, আগের মাইনে যে ভালো ছিল। কলেজের একটা মাইয়া তাকায় দিকে শুধু দিকে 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 দিকে, ওমর তাড়িয়ে টুরিয়ে তাকায় শুধু দিকে দিকে ধীরে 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 ধীরে। ওরে আফারে কোন টিকটক করে, আমি গান শুনে বুঝে গেছি।
হিজার মাইয়া হারাদিন হাগলের মতন টিকটক করে। ও আর বাসাত এসব টিকটক টিকটক বানান যাইত না, এসব টিকটক পছন্দ করি না।
তাহলে আর আর কিছু করার নাই, আর তিন চার জায়গায় কাম আছে, আর না বসে কাম করতে না।
আচ্ছা মাঝে মাঝে একখানা করিস।
ও মারে, এই যে এঞ্জেল সাদিয়া না মানুষের বাসাত কাম করে, এতি বল আবার এঞ্জেল, তুই আবার এতে চিনাস কেন?
আরে আম্মু, আই যে বড় ফ্যান, বড় টিকটকার, অনেক সুন্দর সুন্দর টিকটক করে।
এতদিন এক হাগল জ্বালা বাসি নহন আক হাগল আছে, এগুলো কাহিনী শুনলে জীবন শেষ হয়ে যাবে, যে বাদনা দিই।